আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমাদের খামারে টাইগার মুরগির ডিম বিক্রি হলো। আসসালামু আলাইকুম, Bangla Agro ইউটিউব চ্যানেল থেকে আমি আরাফাত। আপনারা দেখছেন Bangla Agro ইউটিউব চ্যানেল। এই যে দেখতেছেন টাইগার মুরগির ডিম প্যাকিং করতেছি। আমরা টাইগার মুরগির ডিমগুলো প্যাকিং করি হচ্ছে গিয়ে ফার্স্টে ডিমগুলোর গায়ে একটা পেপারের আবরণ দেই, যেটা হচ্ছে আমরা যে কাগজ আছে, খাতার কাগজ বা বইয়ের পেপারগুলো, ওইগুলো দিয়ে এই যে দেখতেছেন ডিমগুলো আবরণ দিতেছি। কারণ হচ্ছে ডিমগুলো আবরণ দেওয়ার মূল কারণ হচ্ছে জানি একটার লগে একটা বাড়ি না খায়, বা বাড়ি খেলেও জানি ভাঙ্গে না বা অত সমস্যা না হয়, জানি হোঁচট না খায় অত জোরে। এটা জোরে জোরে একের লাগে এক বাড়ি খাইলে ফাটার একটা সম্ভাবনা থাকে, যার কারণে আমরা সিকিউরিটির জন্য এইরকম করে দেই জানি বাড়ি খেলেও না ফাটে। তারপর আমরা গুড়ির দিয়ে তো প্যাকিং করি। এটার পরে দেখতেছেন সবগুলোই আস্তে আস্তে আলহামদুলিল্লাহ ই করে দিতেছি, মাশাআল্লাহ। এই যে প্যাকিং ই করার পর এটা দিয়ে আমরা গুড়ি দিয়ে দেবো। এই যে দেখতেছেন ডিমগুলো, তারপর ওগুলো দিয়ে গুড়ি দিয়ে দেব। এই গুড়ির পর গুড়ি দিছি ফার্স্টে নিচে কার্টুনে, তারপরে ডিমগুলো সাজাইছি, তারপরে আবার এই যে গুড়ি দিতেছি। এটাই গুড়ি আমরা আপনারা দেখতেই পারছেন যে কার্টুন থেকে সর্বনিম্ন এক পিস ডিম মানে থোয়া যাইবে, তারপরে আমরা ডিম দিছি ভিতরে, জানি সাইডে বাড়ি খাইলেও বা সাইডে চাপ লাগলেও যেন ডিমের কোনো সমস্যা না হয়। এবং এই যে চারি সাইড যে পাশগুলো আছে ওগুলোকে আমরা কঠিনভাবে ই করে দিতেছি যেন ডিম নষ্ট না হয় বা কোনো সমস্যা না হয় যেন। এই যে দেখতেছেন গুঁড়িগুলো এখনও আমরা দিতেছি। গুঁড়িগুলো দিতে মানে শক্তভাবে মানে যতটা সম্ভব কঠিন করে দেওয়ার চেষ্টা করি। আর এই পার্সেলটা চলে যাবে গিয়ে সিলেট। আপনাদের কারো টাইগার মুরগির ডিম লাগলে যোগাযোগ করতে পারেন, আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, আজ এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।